বন্ধুরা, আমি আপনাদেরকে একটা সুন্দর জিনিস দেখাবো, আপনারা বেশ ভালো করে দেখবেন। আর সেটা হচ্ছে হাইকোর্ট সুপ্রিম কোর্টের পাশেই যে সরকারি কর্মচারী হাসপাতাল আছে, এই যে দেখতেছেন সরকারি কর্মচারী হাসপাতাল। হ্যাঁ, এই গেটে সুন্দর করে বাংলায় লেখা, এই লেখার ভিতরে কোনো ভুল নেই। এখন কথা হচ্ছে, কোনো সমাজ বা দেশের যদি কোনো কিছুর প্রচলন ঘটে, গভর্নমেন্টের উচিত কিন্তু ওইটাকে সঠিক পথে আনা। কিন্তু সঠিক পথে না এনে তারাই যদি ওই ব্যাপারে উদ্বুদ্ধ করে ভুল পথে থাকার, তাহলে কিন্তু এর দায়ভার তাদেরকেই নেওয়া হয়। আপনারা জানেন কিনা জানি না যে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের সমস্ত রায় বাংলায় আনার জন্য অনেক টাকা ব্যয় হয়েছে কিন্তু একবার। তারপর দেশের বিভিন্ন বিপণী বিতানে যেন বাংলায় লেখা হয় তা নিয়ে কিন্তু গভর্নমেন্টের রুলও আছে। অথচ সেই গভর্নমেন্টই কী করছে দেখেন, ওই সাইডে ওই লেখাটা দেখতেছেন যে সরকারি, আর এইখানে দেখেন সরকারি কর্মচারী হসপিটাল, অর্থাৎ এইখানে কিন্তু সরাসরি আপনার বাংলিশ লেখা। এখানে কিন্তু তারা গভর্নমেন্ট লেবার হসপিটাল লিখতে পারতো ইংলিশে বা সরকারি কর্মচারী হাসপাতাল, তা না লেখে আপনারা দেখছেন যে ওইখানে লেখা ওই যে সরকারি কর্মচারী হসপিটাল। এখন গভর্নমেন্টই যদি এরকম বাংলিশ লেখার প্রতি উদ্বুদ্ধ করে, তাহলে দেশের জনগণ তারা কি করবে? তারা তো সেটিং বা বাংলিশেই করবে, কেউ তো আর ইংরেজিতেও করবে না বা বাংলায়ও করবে না। আসলে এই জিনিসটা হয়তো কারো চোখে ওইভাবে ধরা খায়নি বিধায় বছরকে বছর এইভাবে চলতেছে। আসলে এটা ঠিক নয়। আপনারা জানেন যে এটা বঙ্গ মার্কেটের পাশেই কিন্তু এই হসপিটালটা আছে। তো এইটা আসলে সরকারের যারা আছে ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের এই